আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, কেমন আছেন? আপনাদেরকে আমি একটা লং ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। এই হলো ছাগলনাইয়া মসজিদের প্রবেশ দোয়া। তো এই দোয়াটি দিয়ে শুরু করলাম প্রিয় বন্ধুগণ। এটি হলো ছাগলনাইয়ার ভিতরে মডেল মসজিদটি রয়েছেন। তো আমরা সে মসজিদটি একটু দেখব ঘুরে ঘুরে। এখানে রয়েছেন অজুখানাটি। এখানে ওয়াশরুম, অজুখানা অনেক সুন্দর করে সাজিয়েছেন অজুখানা এবং ওয়াশরুম। এখানে ওয়াশরুম রয়েছে, সারিবদ্ধ। এখানে বেসিন রয়েছে। মাদ্রাসার মসজিদের যা যা প্রয়োজন। তো নেক্সট ওয়াশরুমে চলে যাব এবং অজুখানায় চলে যাব। এখানে হয়তো বাহিরের রাস্তা এটা। তো আমরা অপর সাইডে যে মসজিদ ভিতরে, মসজিদের ভিতরে যে দৃশ্যটি, সে দৃশ্যটি আমরা এগুলো দেখব। আলহামদুলিল্লাহ। এটা হলো নিমবার। এখানে ইত্তেকাপের লোক শুয়ে আছে। তো এসিগুলো কমপ্লিট লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন বাইরের সাইডটা দেখব ইনশাআল্লাহ। এখন দেখব হলো দ্বিতীয় ওয়াশরুম এবং অজুখানার সেই দৃশ্যখানা। এখানে পায়ারও রয়েছে, এখানে আরেকটি দরজা রয়েছে। এখানে ইলেকট্রিক সিটির যে কানেক্টগুলো সেগুলো এখানে রয়েছে। এই যে আরেকটি অজুখানার স্থান, সেই স্থানগুলো এখানে রয়েছে। বাস, বাথরুম, ওয়াশরুম এবং খাওয়ার পানির জন্য ফিল্টারের ব্যবস্থা আছে। তো বন্ধুরা, আমরা এখন বাইরের যে দৃশ্যখানা সে দৃশ্যখানা দেখব। আলহামদুলিল্লাহ, অনেক মর্মান্তিক সুন্দর বন্ধুরা।
তো আপনাদের সামনে নিয়ে আসলাম, নিয়ে এলাম আমি এই যে মডেল মসজিদ, ছাগলনাইয়ার ভিতরে যে মসজিদটি রয়েছে সেই মসজিদের বাইরের দৃশ্যখানা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমি হয়তো এখানে অনেক দিন পরে আসছি, আমি এই মসজিদে আজকে প্রথম নামাজ পড়লাম। তো এখানে যে দৃশ্যখানা, এখানে ঝর্ণা সিস্টেম একটা করছিল, এটা ঝর্ণা লাইটিং করে ঝর্ণাটা করেছিল। তো এটা হলো মেইন গেট, রাস্তা থেকে আসার মধ্যে সেটা। তো এই হলো তার মেইন গেট থেকে বাউন্ডারিটা, এটা এই পর্যন্ত এই মডেল মসজিদের যে বাউন্ডারিটা, এটা হলো সেই ইয়াটা। এই যে এখানে মডেল মসজিদের যেই আকৃতি এবং যে নকশা, সেই নকশাটি হলো এখানে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক সুন্দর পরিবেশ।